জয় জগন্নাথ বন্ধুরা, আমরা আজকে এসেছি জগন্নাথদেবের অন্নপ্রসাদ গ্রহণ করার জন্য। তো আমরা বাড়ির সকলেই কুপন পেয়েছি জগন্নাথদেবের অন্নপ্রসাদ গ্রহণ করার জন্য। তো দেখো, আমরা কয়েকশো লোকের পিছনে দাঁড়িয়ে আছি। আমরা এর আগে পুরীতে গেছি, কিন্তু জগন্নাথদেবের অন্নপ্রসাদ আমরা গ্রহণ করতে পারিনি। তাই এই সুযোগ আর আমরা হারাতে চাইনি। শুধু লাইনটা দেখো তোমরা। আচ্ছা, আমরা লাইনে দাঁড়াই, তোমরা এবার আমাদের জগন্নাথ দেবকে দর্শন করো। দেখো কি সুন্দর সাজে সজ্জিত আমাদের জগন্নাথ মহাপ্রভু, সুভদ্রা মাতা, বলরাম দেব। এবার দেখো, এটা হচ্ছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। এবার সামনে আরও খাবার রয়েছে, তোমরা শুধু দেখো।
এদিকে নে, এদিকে, এদিকে। একটু নিয়ে, একটু দিয়ে দিন না কেন?
এবার খাবার মাতাজিরা পরিবেশন করার পর আমরা সকলে এসেছি নিজেদের আসনে বসে খাবার গ্রহণ করার জন্য। জগন্নাথ দেবের ভোগ প্রসাদ শুধু গ্রহণ কেন, দেখা মাত্রই তার সকল পাপ বিনষ্ট হয়, এটাই আমাদের জানা। যাই হোক, তোমরা এই ভোগ দর্শন করো, তো তোমাদেরও মনস্কামনা পূর্ণ হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট আর